Hello friend, how are you? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে মাইক্রোসফট অফিস থেকে আপনারা প্রিন্ট করবেন। আমরা অনেকেই প্রিন্ট করতে হিমশিম খেয়ে যাই, অর্থাৎ ওয়ার্ড থেকে প্রিন্ট করতে বা এক্সেল থেকে প্রিন্ট করতে সমস্যা ফিল করি। তো আজকের ভিডিওতে আমি খুব সহজেই আপনাদেরকে দেখাবো কিভাবে প্রিন্ট করতে পারবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা ওয়ার্ড ফাইল ওপেন করে রেখেছি, এটা একটা প্রশ্নপত্র। তো এই ফাইলটা আমি আপনাদেরকে প্রিন্ট করে দেখাবো। প্রিন্ট করার জন্য সরাসরি যে ফাইল অপশন এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর একটু নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট অপশন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে আমাদের সামনে এরকম ইন্টারফেস কিন্তু শো করবে। এখন দেখতে পাচ্ছেন এই যে সেটিং, প্রথমে আমাদের প্রিন্টের জন্য সেটিংটা ঠিক করে নিতে হবে, এরপরে আমরা প্রিন্ট করব। তো প্রিন্ট সেটিং করার জন্য প্রিন্ট ওয়াল পেজ এখানে দেখতে পাচ্ছেন এই যে আইকন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর এখানে এই ইন্টারফেসগুলো শো আপ করলো। প্রথমেই দেখতে পাচ্ছেন প্রিন্ট ওয়াল পেজ, অর্থাৎ আমি যে প্রশ্নপত্রটা ওপেন করেছি এই ফাইলে যদি 10টা পেজ থাকে, আমি যদি প্রিন্ট ওয়াল পেজ এখানে ক্লিক করার পরে আমি প্রিন্টে ক্লিক করি, সেক্ষেত্রে 10টা পেজ সবগুলোই প্রিন্ট হয়ে যাবে। আর যদি আপনি মনে করেন যে না, আমি শুধু এই প্রথম পেজটা প্রিন্ট করব, তাহলে প্রথম পেজে আমাদের কার্সার রাখতে হবে, অর্থাৎ প্রথম পেজে ওপেন করার পর আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন প্রিন্ট কারেন্ট পেজ, এখানে প্রেস করতে হবে। আমি যদি প্রিন্ট কারেন্ট পেজ দিয়ে এখন প্রিন্টে প্রেস করি, সেক্ষেত্রে এই প্রথম পেজটা শুধু প্রিন্ট হবে। এখন বন্ধুরা, যদি আপনার এই ফাইলটা 100 পেজের হয়ে থাকে অথবা 10 পেজ অথবা 20 পেজ বা 5 পেজ এরকম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি মাঝখান থেকে প্রিন্ট করবেন। ধরে নিলাম আপনি 20 নাম্বার থেকে 30 নাম্বার পর্যন্ত এই কয়টা পেজ প্রিন্ট করবেন। আপনার ফাইলে 100, 150 বা 200-র মতো পেজ আছে, কিন্তু আপনি এত খুঁজবেন কখন? খুঁজতে খুঁজতে তো অনেক সময় লাগবে। তাই আপনাকে কোনো খোঁজাখুঁজি করার প্রয়োজন নেই, শুধু আপনি যে নাম্বারের পেজ প্রিন্ট করতে চান তা এখানে লিখে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পেজ অপশন, এখানে আমি লিখে দিব 10 মাইনাস 20। ওকে, কিবোর্ড থেকে আমি লিখে দিলাম 10 মাইনাস 20, অর্থাৎ আমার এখানে যত পেজই থাকুক না কেন আমার 10 নাম্বার পেজ থেকে শুরু করে 20 নাম্বার পেজ পর্যন্ত এই পেজগুলো এখানে প্রিন্ট হয়ে যাবে। আমি যদি প্রিন্টে প্রেস করি, আপনি যদি 1 নাম্বার থেকে 5 নাম্বার দেন তাহলে 1 মাইনাস 5, আপনি যদি 19 থেকে 20 দেন তাহলে 19 মাইনাস 20, অর্থাৎ যেখান থেকে যেখানে দিতে চাচ্ছেন, যে পেজ নাম্বার থেকে কয় নাম্বার পেজ পর্যন্ত দিবেন সেই পেজ নাম্বার কিন্তু এখানে মাইনাস দিয়ে সিলেক্ট করতে হবে। এখন যদি প্রিন্টে ক্লিক করেন সেক্ষেত্রে প্রিন্ট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে একটা পেজ প্রিন্ট করবেন এবং কিভাবে ওয়াল পেজ প্রিন্ট করবেন এবং কিভাবে আপনার প্রয়োজনীয় পেজগুলো ইন্ডিকেট করে প্রিন্ট করবেন। তো বন্ধুরা, এরপর আমরা নিচের দিকে চলে আসবো। চলে আসার জন্য এই যে আইকনে এখানে প্রেস করুন, তাহলে এটা কিন্তু আমাদের হাইট হয়ে যাবে। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই যে ল্যান্ডস্কেপ অপশন, আমরা এই যে আইকনে প্রেস করব। এখানে প্রেস করার পরে আপনি যে পেজটা প্রিন্ট করবেন, অর্থাৎ যে ফাইল থেকে যে পেজগুলো প্রিন্ট করবেন সেই পেজগুলো কেমন প্রিন্ট করবেন, এই যে লম্বালম্বি করবেন না প্রস্থ বরাবর, অর্থাৎ পোর্ট্রেট করবেন নাকি ল্যান্ডস্কেপ করবেন। আপনি যদি লম্বালম্বি প্রিন্ট করেন সেক্ষেত্রে এখানে প্রেস করতে হবে, আর যদি আপনি প্রস্থ বরাবর প্রিন্ট করেন সেক্ষেত্রে এখানে প্রেস করতে হবে। ওকে, এরপর আমরা এখানে ক্লিক করলে এটা আবার হাইড হয়ে যাবে। এখন আবার আমাদের পেজ সিলেক্ট করতে হবে যে কী সাইজের পেজে আমরা প্রিন্ট করব। করার জন্য যে আইকন এখানে প্রেস করুন। এখানে প্রেস করার পর অনেকগুলো পেজ কিন্তু এখানে শো আপ করবে। প্রথমে দেখতে পাচ্ছেন লেটার সাইজ, অর্থাৎ 8.5 ইঞ্চি গুণন 11 ইঞ্চি। আপনি যদি লেটার সাইজে প্রিন্ট করতে চান সেক্ষেত্রে লেটার এখানে প্রেস করতে হবে। আপনি যদি A4 করতে চান সেক্ষেত্রে এই যে এখানে দেখতে পাচ্ছেন A4, এখানে প্রেস করতে হবে। আপনি যদি লিগাল সাইজে প্রিন্ট করতে চান এই যে লিগালে প্রেস করতে হবে। অর্থাৎ আপনি যে কাগজে প্রিন্ট করতে চাচ্ছেন সেই কাগজের উপরে প্রেস করতে হবে। ধরে নিলাম আমি A4-এ করবো, সেক্ষেত্রে আমি এই যে A4-এ প্রেস করলাম। ওকে, আমাদের মোটামুটি এখানে অপশনগুলো সাজানো শেষ। আপনি চাইলে আরও অনেকগুলো কাস্টমাইজ করতে পারবেন। এখান থেকে পেজ সেট আপ করতে পারবেন, অর্থাৎ পেজের মার্জিন এখানে কতটুকু দিবেন, টপে বটমে রাইট লেফট এখান থেকে আপনি সেট আপ করতে পারবেন। যেহেতু আমার এই ফাইলটা সব কিছুই সেট আপ করা আছে তাই এখানে আর এই অপশনগুলো করতে হবে না। ওকে, এখন আমরা যে প্রোগ্রামটা সেট করলাম, অর্থাৎ আমি 10 থেকে 20 নাম্বার পর্যন্ত পেজ প্রিন্ট করব এবং কয় কপি করে প্রিন্ট করবেন, একটা পেজ আপনার কয় কপি হবে। আপনি যদি এক কপি করতে চান সেক্ষেত্রে যেখানে দেখতে পাচ্ছেন কপি অপশন, এখানে 1 লিখে দিতে হবে। আর যদি আপনি একটা পেজ 10 কপি করে করতে চান সেক্ষেত্রে যদি 10টা পেজ সিলেক্ট করা থাকে প্রত্যেকটা 10 কপি, অর্থাৎ 10 10-এ 100 কপি প্রিন্ট হবে। এখানে আপনি লিখে দিবেন, এখানে ম্যানুয়ালিও লেখা যাবে অথবা এই যে আইকনে প্রেস করা এইভাবে আপনি বেড়ে দিতে পারবেন। আপনি যদি 10 কপি দেন তাহলে এই যে 10-এ দিলাম, আপনি যদি 8 কপি দেন তাহলে নিচে ক্লিক করতে হবে, কমে যাবে। অর্থাৎ আপনি যে কয় কপি প্রিন্ট করতে চাচ্ছেন এখানে এই প্রোগ্রাম দেওয়ার পরে কিন্তু সেই কয় কপি প্রিন্ট হবে। আপনার কাঙ্ক্ষিত নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এখন যদি আমরা এই প্রিন্ট অপশনে প্রেস করি সেক্ষেত্রে প্রিন্ট হবে। তার আগে আরেকটি কাজ আপনাকে করতে হবে, সেটা হচ্ছে প্রিন্টার সিলেক্ট করতে হবে। আপনার কম্পিউটারে যদি একাধিক প্রিন্টার দেওয়া থাকে, ধরে নিলাম ফ্যাক্স মেশিন দেওয়া আছে, ফটো মেশিন দেওয়া আছে, প্রিন্টার মেশিন দেওয়া আছে, অনেকগুলো মেশিনের প্রোগ্রাম আপনার কম্পিউটারে সেট আপ করা আছে, সেক্ষেত্রে আপনি কোন মেশিনের মাধ্যমে প্রিন্ট করবেন সেটা করার জন্য এই যে আইকন এখানে প্রেস করুন। এখানে প্রেস করার পর এখানে সবগুলো মেশিন আপনি দেখতে পারবেন, অর্থাৎ যতগুলো মেশিন আপনার কম্পিউটারের সাথে কানেক্ট আছে। যদি আপনি ফ্যাক্স মেশিনে প্রিন্ট করতে চান সেক্ষেত্রে যে ফ্যাক্স রেডি, আমি ফ্যাক্সে যদি প্রেস করি, করার পর যদি প্রিন্টে প্রেস করি সেক্ষেত্রে আমার ফ্যাক্স মেশিন থেকে এই ফাইলটা প্রিন্ট হবে। আপনার যদি ফটো মেশিন দিয়ে করতে চান তাহলে আপনার ফটো মেশিনের নাম কি, সেই মেশিন কিন্তু এখানে যখন আপনি ইনস্টল করবেন এখানে সেট আপ করা থাকবে, সেই মেশিনের উপর ক্লিক করবেন। অথবা আপনি যদি প্রিন্ট মেশিন থেকে প্রিন্ট করতে চান যে আপনার প্রিন্ট মেশিনের নাম কি, ক্যানন না অন্য কোনো কিছু, যে মেশিন ইনস্টল করা থাকবে সেই মেশিনের নাম কিন্তু এখানে থাকবে, আপনি সেই মেশিন সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর যদি আপনি প্রিন্ট অপশানে প্রেস করেন সেক্ষেত্রে আপনি যে মেশিন সিলেক্ট করবেন সেই মেশিন থেকে আপনি যে কয় কপি যা যা প্রোগ্রাম সেট আপ করলেন সেই অনুসারে কিন্তু সেই মেশিন থেকে অটোমেটিক্যালি প্রিন্ট হতে থাকবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে ওয়ার্ড ফাইল প্রিন্ট করতে হয়। সেম পদ্ধতিতে এক্সেল ফাইলও প্রিন্ট করতে হয়, অর্থাৎ এক্সেল বা ওয়ার্ডের জন্য কোনো রকম পার্থক্য নেই। আপনি যদি নোটপ্যাড ফাইল করেন সেম পদ্ধতি, অর্থাৎ এখানে আমি যে প্রোগ্রামগুলো দেখালাম এখানেই মূল কাজ। আপনি যে কোনো ফাইলে করেন না কেন এখানে এই কাজগুলো করলেই অটোমেটিক্যালি প্রিন্ট হয়ে যাবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।